Hello friends, welcome back to my channel. আবারও সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আগের থেকে অনেকটাই বেটার, তাই আবার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে চটজলদি দশ মিনিটে রেস্টুরেন্ট স্টাইলের paneer recipe শেয়ার করছি। যার জন্য লাগবে paneer. পনিরটাকে আমি ভালো করে এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। তারপর তেলের মধ্যে দেখুন ভেজে নিচ্ছি। ম্যারিনেট করে দশ পনেরো মিনিট রেখে তারপরে কিন্তু ভেজেছি। তো ভাজার পরে আমি এটাকে জলের মধ্যে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু পনিরটা খুব সুন্দর সফট হয়। এবার একটা মশলা রেডি করবো। নিচ্ছি পেঁয়াজ দুটো। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে, পনির ভাজা তেলের মধ্যেই ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি বড় একটা টমেটো আর আদার টুকরো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। টমেটোগুলো দেখুন মেল্ট হয়ে গেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। ঠান্ডা করে এটার একটা সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে বানালে কিন্তু চটজলদি হয়ে যায় এবং খেতেও খুব ভালো হয়। তো দেখুন এরকম একটা সুন্দর কালারফুল একটা পেস্ট রেডি হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর অল্প চিনি। চিনিটা কিন্তু ব্যালেন্সের জন্য অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হবে, যেহেতু টমেটো দেওয়া রয়েছে। এবার ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন সুন্দর তেল ছেড়ে আসছে, লেগে লেগে যাচ্ছে। খুব বেশিও কিন্তু তেল এখানে প্রয়োজন পড়ছে না। তো আমি সুন্দর ভাজার হয়ে যাওয়ার পরে ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে আমি জল থেকে উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেহেতু লবণ জলে ভিজিয়েছিলাম তাই জন্য লবণটা আমি এখানে কমই দিয়েছিলাম। তো পনিরটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো পনিরের মধ্যে ভালো করে ঢুকে যায়। এবার দেখুন ভালো করে ফুটে উঠেছে এবং চাইলে কিন্তু আপনারা এরকম শুকনো গ্রেভি হিসাবেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, আর চাইলে অল্প একটু জল দেওয়া যেতে পারে। তো আমি অল্প একটু গ্রেভি রাখবো, তাই সামান্য অল্প একটু জল অ্যাড করছি। paneer ভেজানোর জলটা ছিল সেই জলটাই আমি অ্যাড করছি। দিয়ে এটাকে পাঁচ থেকে ছয় মিনিট ফোটালেই কিন্তু রেডি হয়ে যাবে। পাঁচ থেকে ছয় মিনিট হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর ঠিক হয়ে গেছে গ্রেভিটা। খুব চটজলদি কিন্তু রান্না হয়ে যায়। জাস্ট উপর দিয়ে কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, তাহলেই রেডি হয়ে গেল paneer রেস্টুরেন্ট স্টাইলের paneer recipe. এটা কিন্তু ফ্রাইড রাইস, ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতেই ভীষণ ভালো লাগবে। আশা করি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন and please support my channel. যেভাবে সাপোর্ট করে আসছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমিও সবার সাথে রয়েছি, এভাবেই পাশে থাকবো। আমি আবারও বলছি, সবাইকে কমেন্ট করতে আমি পারি না, বাট সবার ভিডিও কিন্তু আমি চালিয়ে রেখে দিই। তো এইভাবেই একে অপরকে সাপোর্ট করলে আমরা এগিয়ে যেতে পারবো। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।